আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে ট্রাক্টরের ভিডিও না, শুধু ওটা ট্রাক্টরের বডি বিক্রি করা হবে। কার যে অবশ্যই মাহিন্দ্রা কোম্পানি অরিজিনাল বডি অবশ্যই কেনার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা একবারে নতুন বডি, মাত্র এক সিজন চালানো হয়েছে। অবশ্যই কোম্পানি থেকে নামানো হয়েছিল, সাড়ে তিন লাখ টাকা দাম। অবশ্যই জানেন যে কোম্পানির টায়ার টায়ার যা আছে সবই অরিজিনাল। এগুলো কোম্পানির থেকে নতুন বডিটা নামানো হয়েছিল একটা অর্জুন গাড়ির সাথে। কার যদি গাড়িটা অবশ্যই দরকার হয় এই বডিটা, শুধু অনেক বাইরে অবশ্যই বডির জন্য ফোন দিয়েছিলেন। এটা একবারেই নতুন বডি, কোনো কাজ কাম করা লাগবে না, ভিতর ডালা ডোলা কোনো সাইড কোনো কাজ কাম করা লাগবে না। যদি কারো এরকম বডি অবশ্যই পছন্দ হয়, এই গাড়িটা বডি সহ মানে মালিক পক্ষ থেকে দাম চাওয়া হইতেছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা হলে কোম্পানির বডিটা নিতে পারবেন। সাথে যে দুইটা টায়ার একবারই নতুন, অরিজিনাল টায়ার একবারই নতুন, এক সিজনে চালানো অবশ্যই কিছু হয় নাই। এরকম বডি যাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িটা নিতে পারেন একবারে সীমিত বাজারের ভিতরে। তাই অবশ্যই যারা আসবেন দূর থেকে অবশ্যই আলোচনার মাধ্যমে হালকা কিছু দামাদামির অপশন আছে, কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আর যদি কারো বড় tractor New Holland case Eicher four eight zero, New Holland T T পঞ্চান্ন, যদি কারো অবশ্যই বড় ট্রাক্টর লাগে চাষ করার অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে ভালো কন্ডিশনে গাড়ি নিতে পারবেন। বন্ধুরা ভালো থাকবেন। যে কোনো মডেলের ট্রাক্টরের ভিডিও পাইতে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা, অবশ্যই এটা আমার নিজ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মডেলের ট্রাক্টরের অবশ্যই ভিডিও পাইতে পারেন। যদি কারো অবশ্যই দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই শেষ করলাম, আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন।